প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পার্বত্য চট্টগ্রামের জেলা Rangamati. দেশ বিদেশ থেকে হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা ছুটে আসেন রাঙামাটির কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে বড় luxurious houseboat the royal adventure houseboat নিয়ে। রাঙামাটির বিলাসবহুল the royal adventure হাউসবোটে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই হাউসবোটে এক রাত একদিনের ট্যুর প্যাকেজে আপনারা যে কোনো কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর এবং গ্রুপ করে ঘুরে বেড়াতে পারবেন রাঙামাটির বিভিন্ন দর্শনীয় স্থানে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব রাঙামাটির বিলাসবহুল the royal adventure হাউসবোটের বিস্তারিত সকল তথ্য। আর তাই আপনারা যারা রাঙামাটি হাউসবোটে ভ্রমণ করতে ইচ্ছুক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। Adventure mind tours and travel বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ রাঙামাটিতে ট্যুর পরিচালনা করে আসছে। আমাদের তত্ত্বাবধানে রাঙামাটির বিলাসবহুল রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটে ঘুরতে পারেন কাপ্তাই লেক সহ রাঙামাটির সকল দর্শনীয় স্থানে। রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটে মোট ৮টি এসি লাক্সারিয়াস রুম রয়েছে। এই হাউসবোটে আপনারা একসাথে ৩২ জন ভ্রমণ করতে পারবেন। রুমগুলোতে পেয়ে যাবেন আপনার নিজের বাসার রুমের মতো আসবাবপত্র। সবগুলো রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং এসির ব্যবস্থা রয়েছে। টপ ফ্লোরের এক পাশে রয়েছে সকল ফ্যাসিলিটিস সহ একটি ডাইনিং রুম। এখানে একসাথে ৬০ জন বসে মিটিং করতে পারবেন, গান বাজনা ও বিনোদন করতে পারবেন। পাশাপাশি এখানে বসেই আপনার খাওয়া দাওয়া করবেন। ডাইনিং রুমে বসেও আপনারা কাপ্তাই লেকের ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে আপনাদের জন্য সব সময় চা কফির ব্যবস্থা থাকবে। চলুন দেখে আসা যাক রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটের রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে কিং সাইজের একটি বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে এসি, রয়েছে একটি ফ্যান, রয়েছে ওপেন জানালা। আপনারা রুমে শুয়ে শুয়ে কাপ্তাই লেকের ভিউ উপভোগ করতে পারবেন। কমপ্লিমেন্টারি হিসাবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটে উপরের ফ্লোরে দুইটা অ্যাটাচ বারান্দা সহ রুম রয়েছে। এই রুমগুলো অনেক বড় সাইজের। আপনারা এই রুমে চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রাতে ঘুমানোর আগে আপনাদেরকে এক্সট্রা ম্যাট্রেস দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র রাতের জন্য আপনারা এসি সার্ভিসটা পাবেন।
রাঙামাটির বিলাসবহুল এই রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটের ট্যুর বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা খুব সহজেই বুকিং করতে পারবেন। অথবা আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও রাঙামাটির বিলাসবহুল এই রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটের ট্যুর প্যাকেজ বুকিং করতে পারবেন। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। সেই সাথে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com।